হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখানে দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি। তো আজ আমি বানাবো ছাতুর পরোটা। জোয়ান দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। ময়দার মধ্যে সবকিছু আমি ভালো করে মিশিয়ে নেব। ময়দার মধ্যে দেখো সবকিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা দেখো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এর ওপর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দশ মিনিটের জন্য এটা আমি রেস্টে রেখে দিচ্ছি। এখানে দেখো আমি ছাতু নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম, রোস্টেড ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এটা আমি বাড়িতে নিজেই তৈরি করেছি বন্ধুরা। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর ধনিয়া, এটা আমি রোস্ট করে ভালো করে ভেজে ডাস্ট তৈরি করে নিয়েছি। খুব সামান্য আদা বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, এক চামচ মতো আমচুর পাউডার দিয়ে দিচ্ছি, খুব সামান্য বিট নুন দিয়ে দিচ্ছি, এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি, এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে ছাতুটা আমি খুব ভালো করে মেখে নেব। খুব সামান্য জল দিচ্ছি, বেশি জল দেবে না বন্ধুরা, কারণ বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে।
খুব ভালো করে দেখো আমি ছাতুটা মেখে নিচ্ছি। খুব শুকনো শুকনোও করবে না বন্ধুরা, আবার খুব নরমও করবে না। ছাতুটা দেখো খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি, ঠিক এইরকম মাখাটা হবে। ময়দার লেচিটা আমি এবারে কেটে নেব। লেচিগুলো ঠিক এরকম বড় বড় করে কাটতে হবে। দেখো এইভাবে আমি সব লেচিগুলো কেটে নেব। লেচিগুলো দেখো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ছাতুর পুরটা ভরে দেব। এরকম করে পকেট করে নিচ্ছি। এইভাবে আমি পুরগুলোকে ভরে দেব। আবারও একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে পকেট করে নিচ্ছি। এইভাবে আমি সব লেচিগুলোতে ছাতুর পুরটা ভরে নেব। দেখো সব লেচিগুলোতে দেখো আমার ছাতুর পুরটা ভরা হয়ে গেছে। এবারে আমি পরোটাগুলোকে বেলে নেব।
এরকম মোটা মোটা করে বেলে নেব। দেখো পুরো দেখা যাচ্ছে, সব পুরগুলো দেখো সব দেখা যাচ্ছে। ছাতুর এই একটা পরোটা খেলেই কিন্তু পেট ভরে যাবে বন্ধুরা। এইভাবে আমি সবকটা পরোটা বেলে নেব। গ্যাস অন করে দিচ্ছি, চাটু চাপিয়ে দিলাম। চাটু গরম হয়ে গেছে, পরোটাটা ভেজে নেব। সাদা তেল দিচ্ছি। পরোটাটা দেখো কি সুন্দর ফুলছে। এইভাবে ছাতুর পরোটা তোমরা বাড়িতে বানিয়ে খাবে বন্ধুরা, এটা খুব টেস্টি। আমি খুব সাধারণভাবে তোমাদেরকে রেসিপি দেখাই বন্ধুরা, যে কোনো রেসিপি আমি খুব সাধারণভাবে তোমাদের দেখাই, যাতে তোমরা বাড়িতে সবাই বানাতে পারো। দেখো কি সুন্দর টোপরের মতো ফুলেছে। এইরকম লাল লাল করে পরোটাগুলো আমি ভেজে নেব। সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখছো তো বন্ধুরা কি সুন্দর টোপরের মতন ফুলছে পরোটাগুলো। প্রত্যেকটা পরোটা ফুলবে বন্ধুরা। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবেই আমি সব পরোটাগুলোকে ভেজে নেব বন্ধুরা। দেখছো তো প্রত্যেকটা পরোটা কিরম টোপরের মতন ফুলছে।
সব পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। একটা পরোটা তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি। প্রচণ্ড গরম, বাপরে বাপ। দেখো সব দিকে পুরো পুর পুরো ভরা, ছাতুর পুর সব দিকে আছে। দেখো এত গরম না বন্ধুরা, ধরে থাকা যাচ্ছে না। এইভাবে তোমরা বাড়িতে বানিও বন্ধুরা। আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করে দিও বন্ধুরা। নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায় বন্ধুরা। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।